আজকের ভিডিওটা গানের নয়, আজকের ভিডিওটা একটু অন্যরকম করতে চলেছি আমরা। আমরা যে সমস্ত পশ্চিমবঙ্গের মধ্যে জায়গাগুলো আমরা এখনও পর্যন্ত ঘুরেছি, সেই সমস্ত জায়গার শিল্পীদের হাতের কাজ আমি এই ভিডিওর মাধ্যমে তুলে ধরবো, যেগুলো আমরা সংগ্রহ করেছি। বলতে পারেন এগুলো আমাদের খাজানা এবং এগুলো আমরা সংগ্রহ করতে ভালোবাসি। নতুন নতুন জায়গায় যাই এবং সেই সমস্ত জায়গার গ্রামের শিল্পীদের হাতের কাজগুলো আমরা সংগ্রহ করে থাকি। আমরা বেরিয়ে পড়ি ঘুরতে, সেটা দুদিনেরই হোক একদিনেরই হোক, ঘুরতে ভালোবাসি, কারণ ঘোরার সময় তো এটাই, আর তো এই সময়টা তো ফিরে পাবো না। তাই পশ্চিমবঙ্গের ভেতরে যা জায়গা আছে মোটামুটি আমাদের সবটাই ঘোরা হয়ে গেছে, কিছু কিছু জায়গা বাদ দিয়ে। আর সত্যি এই জায়গাগুলো আমি ওর সাথে যদি না ঘুরতে যেতাম হয়তো জানাই হতো না আমার যে পশ্চিমবঙ্গের মধ্যেও কত এমন ঘোরার জায়গা রয়েছে যেগুলো সত্যিই অনেক অজানা ছিল আমার কাছে। বিয়ের আগে সেগুলো অনেকটাই ওর ঘোরা, তাও আমাকে দেখানোর জন্য আবার আমাকে নিয়েও আবার ঘুরেছে। সেই একই জায়গা হয়তো ওর ঘোরা হয়ে গেছে, কিন্তু তাও আমাকে দেখানোর জন্য আবারও সেই আমাকে নিয়ে আবার গেছে ঘুরতে। সত্যি আমার পশ্চিমবঙ্গের মধ্যেই যে এত সুন্দর সুন্দর এক একটা জায়গার এক একটা মাহাত্ম্য, সেটা না গেলে হয়তো আমরা বুঝতেই পারতাম না।
মুখোশ, মুখোশ গ্রামের মুখোশ। এটি আমরা পশ্চিমবঙ্গের বিখ্যাত একটি গ্রাম মুখোশ গ্রাম চড়িদা, পুরুলিয়ার চড়িদা থেকে এটা নিয়ে এসেছিলাম। অযোধ্যায় যখন আমরা গেছিলাম তখনই এটি। মা যখন আছে তখন কৃষ্ণও আছে, আর কৃষ্ণকে ছাড়া কি দুনিয়া চলে? তাই জন্য মায়ের সাথে সাথে আমরা এই কৃষ্ণের, আমাদের যেটা মনে হয়েছিল একটি অসাধারণ দেখতে কারুকার্য, সেরকমই একটি কারুকার্য মুখাকৃতি কৃষ্ণের, এটাও আমাদের সংগ্রহে আমরা নিয়েছিলাম পুরুলিয়ার অযোধ্যা চড়িদা গ্রাম থেকে।
পুরুলিয়ার অযোধ্যা থেকে।
এই জিনিসটা আমরা নিয়েছিলাম একদম গড় পঞ্চকোট থেকেই। গড় পঞ্চকোটের যে পাহাড়টি, তার নিচেই এগুলো বিক্রি হচ্ছিল। ওখানে সেরকম পুরুলিয়ায় কিছু না থাকলেও গড় পঞ্চকোটে এটি আমরা একটি ওখানকার নিদর্শন হিসাবে এটা আমরা সংগ্রহ করেছিলাম আমাদের।
রাধা কৃষ্ণের এখানে 10 অবতার দেখানো রয়েছে। এটা আমরা নিয়েছিলাম পুরীর রঘুরাজপুর গ্রাম থেকে, পটচিত্র গ্রাম রঘুরাজপুর, যেটা এখন ওখানকার শিল্পীদের প্রায় বিলুপ্ত হয়ে যাচ্ছে তাদের শিল্পকলা, কেউ যায় না সেখানে কিনতে, খুবই অবস্থা খারাপ গ্রামটার। সেখানে আমরা রঘুরাজপুরে যাই এবং এখান থেকে আমরা পটচিত্র কিছু কালেক্ট করি, তার মধ্যে এটা একটা। এটাও ওই রঘুরাজপুর পটচিত্র গ্রাম থেকেই আমাদের নেয়া দুর্গার একটা অবতার। খুব সুন্দর ওদের হাতের কাজ এবং এই সব কালারগুলোই কিন্তু ন্যাচারাল কালার, প্রাকৃতিক রং। এখানে হচ্ছে জগন্নাথ দেবের পুরো মানে পটচিত্রটাই এখানে তুলে ধরা হয়েছে। জগন্নাথ দেবের স্নান থেকে শুরু করে এখানে যেমন জগন্নাথ আর দুদিকে সিংহ দেখা যাচ্ছে, এটা জগন্নাথের সিংহদ্বার। পুরীতে জগন্নাথ মন্দিরে ঢোকার আগে যে সিংহদ্বার পড়ে সেইটা এখানে, মানে সমস্তটাই এখানে বর্ণনা করা। যেমন এখানে হচ্ছে রান্না হচ্ছে জগন্নাথ দেবের, সেইটা এখানে যেমন তুলে ধরা হয়েছে। এবং পুরোটাই প্রাকৃতিক রং দিয়ে হাতের কাজ শিল্পীদের রঘুরাজপুরের। আমরা যখন বিষ্ণুপুর যাই সেইখান থেকে এটা আনা হয়েছিল। এটা একটা মা একটা ছেলে বৃষ্টিতে যাচ্ছে হেঁটে। খুব সুন্দর এই পেন্টিংটা। পেন্টিং ঠিক নয়, এটা মাটির কাজের ওপরে কিছু একটা করা। এইটা আমরা নিয়েছি বিষ্ণুপুরের পাঁচমুড়া গ্রাম থেকে। কাঠের ওপরে এই বাউলটা তৈরি করা হয়েছে, পুরোটাই কাঠ দিয়ে। এটার ওয়েট আছে, অনেকটাই ভারী। এটা দেখে
পাঁচমুড়া গ্রাম সম্পর্কে আশা করি সবাই অবহিত। ওটি হচ্ছে একটি বিখ্যাত গ্রাম বিষ্ণুপুরে
বিষ্ণুপুরের একটি বিখ্যাত গ্রাম।
শিল্পকলার জন্য। এবং ওখানে গিয়েই জানতে পারি যে পাঁচমুড়া ঘরানা একরকম, আবার বিষ্ণুপুর ঘরানার কাজ কিন্তু একরকম। এটা হচ্ছে পাঁচমুড়া ঘরানার কাজ।
এটাও আমাদের পুরীর রঘুরাজপুর থেকে আনা। এটাও হচ্ছে ওদের ওই প্রাকৃতিক রং দিয়েই করা একটা হাতির মুখ। এটাও খুব সুন্দর দেখতে একটা জিনিস। ফার্স্টে আমি আমাদের আলমারির খাজানাটা আগে দেখিয়ে দিই, তারপরে বলছি কোনটা কোন জায়গা থেকে আমাদের সংগ্রহ করেছি আমরা। যেমন এখানে এইগুলো আমরা নিয়েছিলাম সোনাঝুরির হাট থেকে, বাউলের এই ছোট্ট ছোট্ট জিনিসগুলো। এটাও আমরা হচ্ছে সোনাঝুরি হাট থেকে নিই। আর তারপরে এটাও পোড়ামাটির কাজ, এটা আমরা নিয়েছিলাম বোলপুর সোনাঝুরির হাট। আর এইখানে যে হাতিটা আমরা দেখছি, এই হাতিটা আমরা নিয়েছি, এটাও পোড়ামাটির হাতি, এটা আমরা বিষ্ণুপুরের পাঁচমুড়া গ্রাম থেকে নিয়েছি।
বিষ্ণুপুরের পাঁচমুড়া গ্রামের কথাকলি ঘোড়া, ঘোড়াগুলো স্ট্রাকচার দেখলেই বুঝতে পারবেন। পেটের কাছটা একটুখানি একটু অন্যরকম স্ট্রাকচার।
এগুলোকে
নর্মাল স্ট্রাকচার যদি দেখেন বিষ্ণুপুর ঘরানার ঘোড়া আর পাঁচমুড়া ঘোড়ার, তাহলে কিন্তু পেটের কাছে গোল যেটা দেখছেন স্ট্রাকচারটা এটা দেখতে পাবেন না, একটু আলাদা। এটাও আমরা জোগাড় করেছি।
কথাকলি ঘোড়া।
দ্বিতীয় আসি এইগুলো
আর এটা হচ্ছে একটা মাটির প্লেট, তার উপরে দুটো কাপ, এটাও আমরা বিষ্ণুপুরের মেলা থেকে আমরা নিয়েছিলাম।
বিষ্ণুপুরের মেলা থেকেই আমরা
তারপরে এইটা হচ্ছে পাথরের একটা গ্লাস, আর এখানে থালা পেছনে রাখা। এটা আমরা গেছিলাম ঝাড়গ্রাম, ঢাঙ্গি কুসুম একটা গ্রাম আছে ওদের, ওখান থেকে আমরা এটা।
ঢাঙ্গি কুসুম বলে ওখানকার লোকেরা এই পাথরের কাজই করে, সেখান থেকেই আমরা জোগাড় করেছি।
এটা হচ্ছে, এটা দীঘা থেকে, দীঘা থেকে।
দীঘা থেকে,
আর এখানে উপরে যদি দেখি, এটা হচ্ছে এমন চা খাওয়ার যে এটা
দার্জিলিং থেকে আমরা গিয়েছিলাম।
দার্জিলিং থেকে এটা আমরা নিয়েছি। এখানে যে কাঁসার এই ছোট্ট যে
সেটটা দেখছি
সেটটা আমরা দেখতে পাচ্ছি, চেয়ার টেবিল গ্লাস, এটা আমরা নিয়েছি মুর্শিদাবাদ গেছিলাম সেখান থেকে।
মুর্শিদাবাদে, তো আপনারা সবাই জানেন যে কাঁসার জিনিসপত্র খুব বিখ্যাত।
কাঁসা আর শোলা বিখ্যাত, শোলাটা দেখাচ্ছি একটু পরে। আর হচ্ছে এগুলো বাড়ি থেকে গেছিলো, তখনও আমি এখানে আসিনি, তার আগে বাড়ি থেকে গেছিলো তখনই এগুলো আনা। মানে এগুলো হচ্ছে দেখেই বোঝা যাচ্ছে এটা গ্যাংটক থেকে আনা হয়েছে।
হুম
কাপটা, কাপের সেট, আর এইখানে এইটা, এটাও গ্যাংটকের।
হুম এইগুলো
এটাও তখন বাড়ি থেকে গেছিলো আমি আসার আগেই। এটাও আন্দামান থেকে আনা, জারোয়া, দেখে তো বোঝাই যাচ্ছে জারোয়াগুলো আন্দামান থেকে আনা।
জারোয়াদের।
এখানে এই তাজমহলটা
আগ্রা গেলে আপনারা সবাই তাজমহল দেখেন, আর তাজমহলের এই ছোট্ট একটি রেপ্লিকা, এগুলো তাজমহলের ওইখানেই বিক্রি হয় আগ্রাতে। বাড়ি থেকে গেছিলো, এটিও আমাদের সংগ্রহশালায় রয়েছে।
তখন, হ্যাঁ, মোটামুটি এই আলমারিতে যা জিনিস দেখতে পাওয়া যাচ্ছে সব জায়গারই, ভারতবর্ষের সব জিনিসই রয়েছে।
ভারতবর্ষের মোটামুটি
আমি একটা সাইড দেখালাম, আর একটা সাইড এবার দেখাবো। এটা যেমন পুরীর জগন্নাথ পেছন দিকে রাখা আছে তিনটে।
সামনেও একটা আছে দোলনায় ঝুলছে।
এটা এমন ডোকরার, এটা একটা রিক্সা, গণেশ বসে ইঁদুর বাহন নিয়ে যাচ্ছে।
পেছনে দেখছেন একটা জগন্নাথের, এটা আমরা দীঘা থেকে নিয়েছিলাম,
এটা একটা জগন্নাথের দোলনা,
এটা দীঘা থেকে আমরা জোগাড় করেছিলাম।
খুব সুন্দর দেখতে। এটা একটা সিঁদুর কৌটো, পাথরের কিন্তু পুরোটাই।
ওটাও ধান
এটা ঢাঙ্গি কুসুম ঝাড়গ্রাম গেছিলাম সেখান থেকে এনেছিলাম আমরা। এই যে একটা বড় শাঁখ আমরা দেখতে পাচ্ছি, এটা কিন্তু খুব সুন্দর বাজে, মানে আওয়াজটাও খুব সুন্দর। এটা আমরা দীঘা থেকে নিয়েছিলাম এই শাঁখটা। আচ্ছা, তারপরে হচ্ছে এখানে যে আমরা দেখতে পাচ্ছি একটা গণেশ রাখা, পুরোটাই ঝিনুক দিয়ে তৈরি কিন্তু। এটা আমরা বকখালি থেকে নিয়ে এসেছিলাম। এই ময়ূরটা, এখানে একটা ময়ূর রাখা, এই দুটো ময়ূরই হচ্ছে বকখালি থেকে।
আর এখানে মাঝখানে এই দুটো কিন্তু কুলের ওপরে কিন্তু পেঁচা। এই দুটো বাড়ি থেকে গেছিল যখন ঝাড়গ্রাম, সেখান থেকে এনেছিল।
আমাদের সংগ্রহশালায় একটি কাঠের বাঁকুড়ার বিখ্যাত ঘোড়া, আমার এক অতি পরিচিত বন্ধু আমাকে এটি জোগাড় করে দিয়েছে, তাকে আন্তরিক ধন্যবাদ জানাই। খুব সুন্দর দুটি ঘোড়া আমাদেরকে ও এনে দিয়েছিল আর কি।
এটা হচ্ছে আমরা গিফট পেয়েছি এই বুদ্ধটা। আর এটা, এই কচ্ছপটা একটা অন্যরকম, এটা তাল শাঁসের ওপরে কিন্তু করা, এই খোলসটা দেখলে বোঝা যাবে এটা তাল শাঁস, তার ওপরে এটা করা কচ্ছপটা। এটা আমরা বোলপুর সোনাঝুরি হাট থেকে নিয়েছিলাম। আর এবার দেখাই আসল জিনিস, যেটা আমাদের খাজানার মধ্যে হচ্ছে অত্যন্ত প্রিয় একটা জিনিস, মুর্শিদাবাদের শোলার কাজের যে হাতি, রাজা যাচ্ছে হাতির পিঠে বসে। ও মানে অনেক সূক্ষ্ম কাজ রয়েছে এখানে শিল্পীর হাতের, খুব সুন্দর একটা জিনিস।
মুর্শিদাবাদ থেকে আমরা জোগাড় করেছিলাম।
প্রথম আমাদের বেড়াতে যাওয়া শুরুই হয়েছিল কালিম্পং কোলাখাম দিয়ে। কালিম্পং থেকে আনা এই বুদ্ধ আমাদের প্রথম, আমাদের এটা স্মৃতি। তারপরে আমরা দার্জিলিং থেকে হচ্ছে এটা আমরা এনেছিলাম, এটা দার্জিলিংয়ের, এই দুটোও দার্জিলিংয়ের শোপিস।
এগুলোকে বলা হয় বাবা ববু।
হ্যাঁ হ্যাঁ, এগুলো দার্জিলিংয়ের শোপিস।
পেছনে আপনারা হয়তো একটা হাতি দেখতে পাচ্ছেন।
হাতিটা একটা অন্য রকম, না একটু দেখানোর চেষ্টা করি আমি।
হ্যাঁ হ্যাঁ, এটাও
হাতিটা দেখতে অন্য রকম।
সেই বিষ্ণুপুরের পাঁচমুড়া গ্রাম থেকে আনা হয়েছিল।
পোড়ামাটির ওদের কাজ। এখানে দুটো জোড়া হাতি আছে, হাতিটা দেখতে অন্যরকম। এই যে প্রদীপ, এটা কিন্তু প্রদীপ, হ্যাঁ, এটা পাথরের পুরো। এটাও ঢাঙ্গি কুসুম ঝাড়গ্রাম, সেখান থেকেই আমরা এনেছি। আর বাকি যা জিনিস সেগুলো অনেকে বাড়ি থেকে গেছে, সেখান থেকে জিনিস আনা হয়েছিল। আর আরও গিফট পারপাসে যেগুলো পেয়েছি সেই জিনিসগুলো এখানে রাখা। আরও আমরা এরপরে যাব।
এটা একটা বিশাল বজরা রয়েছে, এটাও আনা হয়েছিল।
তখন বাড়ি থেকে গেছিলো, আমি তো তখন ছিলাম না, তখন বাড়ি থেকে যাওয়া হয়। এটা ডোকরার পালকি, এটা আমাদের সোনাঝুরির হাট বোলপুরের কালেকশন। এটা হচ্ছে রাধাকৃষ্ণ দোলনায় দুলছে, এটাও খুব সুন্দর একটা জিনিস। তো এটা আমরা নিয়েছিলাম বোলপুরের আমার কুটির থেকে।
এটা খুব সুন্দর, এখানে দুটো মাছ, এই দুটো কিন্তু বাঁশ দিয়ে তৈরি, এই মাছ দুটো। এটাও আমাদের সংগ্রহের মধ্যেই একটা,
নদিয়ার শিল্পকলা এটা, এগুলো আমরা জোগাড় করেছিলাম।
নদিয়ার শিল্পকলা। আর এইখানে দুর্গার একটা মুখ দেখতে পাচ্ছি, এটা হচ্ছে ধানের শীষ দিয়ে তৈরি, খুব সুন্দর এটা কাজটা। এটাও আমাদের একটা সংগ্রহশালায় রয়েছে। আর নিচে জারোয়া, এগুলো তো আন্দামান থেকে যখন বাড়ি থেকে গেছিলো তখন নিয়ে এসেছিল। এটাও একটা সোলার নৌকা, 11 জন চালাচ্ছে। এটাও আমাদের সোলার কাজ, এটা পুরোটাই সোলার কাজ। এটাও একটা সংগ্রহের মধ্যে আমাদের রয়েছে, সুন্দর জিনিস। এরপর আরও নতুন নতুন আমরা শিল্পীদের শিল্পকলা সংগ্রহ করতে থাকবো এভাবেই।
এই মুখোশটা এটা দেখছেন ছোট্ট হলেও জিনিসটা কিন্তু এদেশের নয়, এটি দুবাইয়ের মুখোশ। তো আমাদের একজন গিফট দিয়েছিল আর কি, তো সেই হিসেবেই আমাদের সংগ্রহশালার মধ্যে ফরেন হলেও এই মুখোশটি যুক্ত হয়েছে।
এই ছবিটা সবার পরিচিত, যামিনী রায়ের হাতে আঁকা, মানে যামিনী রায়ের আঁকা ছবি। এটা আমরা বোলপুরের সোনাঝুরির হাট থেকেই আমরা এটা সংগ্রহ করেছি।